শিক্ষাই আনে প্রগতি। শিক্ষিত সমাজ গড়ে তোলার লক্ষ্য নিয়ে মেধাবী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করলেন পৌরপিতা মহেশ শর্মা। সোমবার কলকাতার বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের সত্যনারায়ণ পার্কের কাছে পঁচিশ জন মেধাবী ছাত্রছাত্রীদের ল্যাপটপ প্রদান করে তাদেরকে উৎসাহিত করা হয়। এদিনের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ছিলেন বিধায়ক বিবেক গুপ্তা, মেয়র পরিষদ সদস্য তারক সিং সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। মহেশ শর্মার এহেন উদ্যোগে খুশি ছাত্রছাত্রী।
প্রকল্প নিয়েছে, ওকে বিবেকও সহযোগিতা করে দিয়েছে। সব মিলিয়ে এই ল্যাপটপ এত বিস্তৃতভাবে অত্যন্ত সফলভাবে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের জন্য আজকে দেওয়া হলো। এই সমস্ত ছাত্রছাত্রীরা আগামী জীবনে প্রতিষ্ঠিত, ভালোভাবে শিক্ষিত, সমাজে এরা আমাদের মুখ উজ্জ্বল করুক, এটাই চাইবো আজকে। আমি চাই কলকাতা শহরের আবার উত্তর কলকাতা কেন্দ্রে যত বেশি সংখ্যা কমিউনিটি হল হবে, সাধারণ মানুষ তত উপকৃত হবে। আমি শুনলাম এই প্রান্তে কোনো কমিউনিটি হল নেই। আমার এমপি ল্যাড তহবিল থেকে আমি এদেরকে এক কোটি টাকা দেব কমিউনিটি হল করতে। মেয়রের সামনে, এমএলএ সামনে আমি কথা দিয়েছি, মহেশ প্রস্তাব দিয়েছি।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সুপ্রিম নেত্রী আছে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমার লিডার আছে, এনার অনুপ্রেরণা দিয়ে হচ্ছে। এটা আজকে কোনো নতুন প্রোগ্রাম নেই, এটা আগেও আমরা অনেকবার করেছি। দেখুন, মানুষের একটা যে অন্ধকার আছে, জ্ঞানের অন্ধকার, এই ল্যাপটপের মাধ্যমে আমরা ওটা সরিয়ে দিতে চেয়েছি। এটা কোভিডে আমরা দেখলাম কি বাচ্চারা, ছেলে মেয়েরা বাড়িতে পড়াশোনা করতো, কিন্তু আজকাল যা ডিজিটাল এজ এসে গেছে, অনেকগুলো জিনিস এখন ডিজিটাল কাজ হচ্ছে, ওর জন্য এই ল্যাপটপ বাড়িতে দরকার। তা আমরা চাইছি আমাদের এলাকায় উন্নয়ন হোক, উন্নত হোক, আমাদের সব ছেলে মেয়েগুলো একদম মডেল সিটিজেন, মানে ওই জন্যে এই ল্যাপটপ ডিস্ট্রিবিউশন আজকে করা হয়েছে। আমি ঠাকুরের প্রার্থনা করি এনারা সবাইকে চিরকাল খুব সাকসেসফুল হোক। আমাদের কাউন্সিলর মহেশ শর্মাজি এসে যাচ্ছে, উনি আজকে এই উদ্যোগটা নিয়েছেন।
भैया
আমি ওনাকে আর ওনার টিমকে বহু বহু ধন্যবাদ জানাচ্ছি এইসব করার জন্য।
देखिए, हम तो एक ही चीज जानते हैं, खुश रहिए, खुश रखिए। जनता के पास रहेंगे तो जनता अपने साथ रखेगी। पच्चीस लैपटॉप है। शिक्षा और स्वास्थ्य ही सबसे बड़ा मेन कर्तव्य है। ये है कि हर आदमी का शिक्षा और स्वास्थ्य के प्रति ध्यान देना ही पहला कर्तव्य है।
कम्युनिटी हॉल का काम कब से चालू कर रहे हैं?
अब तोड़ने का काम चालू हुआ, पैसा मिलती काम।
খুব ভালো কাজ মহেশ যেটা করছে, এরকম আমরা সবাই মিলে যদি করি, যার যার আর্থিক অবস্থা ভালো, যে সমস্ত বাচ্চারা প্রয়োজন আছে এসব জিনিসের, তো এটা খুবই ভালো জিনিস এবং এটা প্রশংসা নয়, আশীর্বাদের কাজ। যারা পাবে তাদের বাবা মা খুব আশীর্বাদ দেবে, আর যারা পেয়ে বড় হবে তারা মনে রাখবে যে আমরা এরকম জায়গা থেকে এরকম একটা জিনিস পেয়েছি। এমনিতেও আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জির যে কাজ, তাতে বাচ্চারা পাস করলেই যারা আর্থিক দিক আর্থিক দিক থেকে দুর্বল তাদের প্রত্যেককেই
Preeti Singh. Preeti Singh. उसके बाद number fifteen Aditya Gautam Mishra, number fifteen.
আপনাদের tab দেওয়া হয়, সবাই পায়। এটা আরো একটু এক্সট্রা হয়ে গেল, বড় দেখতে ভালো লাগে। তো মহেশ দীর্ঘজীবী হোক, আরো ভালো কাজ করুক।